বন্ধুরা, আমি যে যাচ্ছি দেখো ছাগল নিয়ে। ছাগল নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? ছাগল নিয়ে যাচ্ছি ভরাতে, ছাগল রেখেছে। তো চলো যাই, ভরিয়ে নিয়ে আসি। তো এই যে ছাগল আমার সঙ্গে আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে ছাগল সঙ্গেই রয়েছে, যাচ্ছে আমার সঙ্গে। আসলে আমি একলা একলা ক্যামেরা করছি তো ক্যামেরাওয়ালা আসেনি। তো চলো যাই, এই যে এদিকে যাচ্ছি। ছাগল আমার পিছনে রয়েছে, তো টানতে টানতে নিয়ে যেতে হচ্ছে, তো আগে যাবে না, আমারই আগে যেতে হবে। তো চলো নিয়ে চলে এসেছি। তো এই যে দাঁড়াও, এই যে বগা, ওই দেখো বগা দেখো, দাঁড়াও ভিতরে এখন দেবো। যারা মানে মালিক নেই এখানে, মালিক আসলে ঘর খুলে ভিতরে দেবে। বগা কীরকম দেখো, বড় বগা দেখেছো, বগা ডাকছে। আমার ছাগল এখনো দিইনি, দেবো ভেতরে। বাবারে
ঝামেলা আছে গো, সেই কিছু নেই তো, খালি কিছু নেই।
বগা দেখো, দেখেছো বগা দেখো, বগা কত বড় বগা দেখো। এবারে বগা মেলা বড় না, বগা দেখে সবাই ভয় পায়। বাবা আমার দুই বার তিনবার মোবাইলই গুঁতো দিতে হয়েছে, মোবাইলটা সরাই নিছি তাই। উঠে দেখো যে আবার দিতে আসছে, তিনবার দিতে আসলো। দেখো বাবা রে, মোবাইল নিয়েই যাচ্ছে না, বেড়ার পাকাতে নিচ্ছে, মোবাইল নিতেই দিচ্ছে না। ওই যে আবার আসছে, এই যে দেখো কিরম করছে, দেখো বিশাল বড় ফাটা, আমার গুঁতো দিতে আসছে। দেখো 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 দেখো, ধাইয়ে ধাইয়ে দূরে দূরে আসছে।
আবার আসবে দেখো, ছুটে আসবে আবার। রে রে বাবা রে, ছুটে আসবে আবার মনে হচ্ছে। বিশাল রাগী, খুব রাগী, খুব রাগী। ওই দেখো, ভয় পাচ্ছে, ছুটে আসবে গুঁতো দিতে। ওই দেখো, দেখেছ, ছুটে আসবে এখনই। ওরে বাবা রে। তো ওই দেখো ছুটে আসছে, দেখেছো? ওই দেখো, ওই দেখো, দেখেছো বেড়ার উপর দিয়ে দেখো, দেখেছো? ওরে বাবা রে, আমার ভয় লাগছে। আমি এবার চলে যাই, আর দেখাবো না তোমাদের, ঠিক আছে? বাড়ি যাচ্ছি, পরে নিয়ে যাবা, নিয়ে এসে থাক। তো দাঁড়াও, তোমাদের এইখানটা একটু বাগান টাগানগুলো ঘুরাই ঘুরাই দেখাই। দেখো এদিকে কলা বাগান, দেখেছো? কলা গাছ, এদিকে যে লেবু গাছ, এই দেখো লেবু গাছ, এই যে এই দেখো লেবু গাছে লেবু ধরেছে, দেখেছো? এই দেখো লেবু গাছ এদিকে, এই দেখো। এই যে ওইদিকে আম গাছ আছে, সব গাছ আছে এদিকে। এই যে এদিকে আরো লেবু গাছ আছে, ওইদিকে যে ওইটা হচ্ছে মুরগির ফরম, মুরগি এখন নেই ফরমে, বুঝছে দেখেছো? আর এই যে এদিকে এই ছাগল থাকে, এই যে ও যে ওইটা রাত্রিবেলা ছাগল থাকে, এটাও থাকে ছাগল, দুটো ছাগলের ঘর। এই যে এখানে যে দিনের বেলায় এখানে থাকে, দেখো ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে, বেবি, ছোট্ট ছোট্ট বেবি হয়েছে, দেখেছো? ওই দেখো ছোট্ট ছোট্ট বেবি, তিনটে বেবি হয়েছে, তিনটে বেবি, দেখেছো? এই একটা বড় ছাগল আর এই একটা, দুটো বড় ছাগল, একটা লাল একটা কালো, এটা কালো। তিনটে বাচ্চা দেখা যাচ্ছে না, চারটে, এই যে একটা, এই যে চারটে বাচ্চা, এই দেখো চারটে, বুঝে ওই গামলার কাছে দুটো, ওই যে, আর এই যে এখানে দুটো, এই যে চারটে। আসলে চটা দিয়ে বেড়া দিয়া তো ভালো করে দেখানো যাচ্ছে না। তো চলো আমি বাড়ি যাই, পরে এসে নিয়ে যাবো ছাগল।